বন্ধুরা, এতক্ষণ তোমরা যে ভিডিও দেখেছো রুমের ভিডিও, এটা হচ্ছে रूम में जा रहा हूँ अभी। একজন ভাই রুম দেখার কথা বলছিল, তাই যাচ্ছি। উঠছি, এখানে পবন আছে। বাস ಇದು ಇಲ್ಲ, ಇದು ಹಾಕ್ತೀನಿ, ಅವನ್ಗೆ ಹಾಕ್ಬೇಕು ಬಾಸ್. ಏನೋ ಬಾಸ್ ನೀನು। थोड़ा हाइट है और सब ठीक है। अभी चलो चेक करता हूँ। আমার এক বন্ধু বলেছিল রুম দেখার জন্য, তো রুমটা খালি হচ্ছে, এই দাদা রুম খালি হচ্ছে।
ಓಯ್ ವೀರೇ,
আর এখান থেকে অনেকটা হাইট। তো এখন
ಇಳಿಸ್ಕೊಳ ಬ್ಯಾಗ್ ಕಿತ್ಕೊಂಡು ಹೋತಾವ್.
না অ্যাডভান্স ಎಷ್ಟು ಹೇಳು ಅಣ್ಣ?
ಹಾಂ, ಹಾಂ, ಅಡ್ವಾನ್ಸಾ 25 ಅನ್ಸುತ್ತೆ, 20 20.
ಅಡ್ವಾನ್ಸ್ ಎಷ್ಟು ಹೇಳು? ಅಡ್ವಾನ್ಸ್ ರೂಮ್ಗೆ? ಹಾಂ, ಹದಿನೈದು ಆಗಲ್ಲ ತಾನೆ?
ಹಾಂ.
অ্যাডভান্স ज़्यादा है। अभी এখানে স্যার আছে এবং স্যারের বন্ধুরা আছে।
ವಿಡಿಯೋ ಮಾಡ್ದಲ್ಲ ಅಪ್ಲೋಡ್ ಮಾಡಕ್ಕೆ.
রুম ಎಲ್ಲಿಗಡೆ স্যার?
ಲಾಸ್ಟ್ ಯಾರು ಇಟ್ಕ ಬಿಗಿಯಾಗಿ ಕೈಗೆ ಬಿಟ್ಟಿ ಆಮೇಲೆ ಇದೆ ಬಾ.
রুম অনেকটাই বড়, এই যে যাচ্ছি ভিতরে,
ಬಾ, ಏನಾಗಲ್ಲ.
রুম যথেষ্ট বড় আছে। সবে খালি হচ্ছে আর কি, গাড়ি নিয়ে এসছে। এখানে এটা তোমার কিচেন, অনেকটা স্পেস আছে। এটা বেডরুম, কিন্তু অ্যাডভান্সটা অনেক বেশি আর কি।
ಆ ಕಡೆದಿಂದ ಒಂದು, ಆ ಕಡೆ ಒಂದು ಒಂದು.
আর এটা বেডরুম, আর এটা হল রুম,
ಅಯ್ಯ.
আর এটা বাথরুম, আর এটা হচ্ছে তোমার বেডরুম আর কি। যথেষ্ট বড় আছে এবং তোমার ভাড়াও বেশি আর কি, ভাড়া একটু বেশি। আমি স্যারকে জিজ্ঞাসা করতে, স্যার
ಅದ್ರಲ್ಲಿ ಜಾಸ್ತಿ
ಮೇಲ್ ಬೇಡ, ಯಾವ ಹಳೆ ಸೀರೆ ತೆಗಿ.
স্যার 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 ভাড়া ಎಷ್ಟು
ಯಾಕೆ ಯಾವ್ದಾರು ವೇಸ್ಟ್ ಬಿಡು ಬಿಡು ಬಿಡೋಣ, ಆಗಲ್ಲ.
স্যার? ভাড়া
ಬಾಡಿಗೆ ಆರು ಎಷ್ಟೇ? 6300.
6000। ನೀರು
ನೀರು 24 ಅವರ್.
পানি रहेगा, মানে জল থাকবে। এবং 6300 টাকা ভাড়া, ভাড়া কম আছে কিন্তু অ্যাডভান্সটা একটু বেশি। আর রুম বলতে পারি, রুম ব্যাপক রুম হবে, যথেষ্ট ভালো রুম হবে আর কি। এর মতো রুম তোমার সামনে যথেষ্টই আছে, ভালো একদম রুম, রুমের মতো হবে একদম। আর কি বলবো আর আমি এর থেকে আর কি ভালো রুম, কিন্তু অ্যাডভান্সটা বেশি, ওই 25,000 টাকা বা 20,000 টাকার মতো তুমি এ করতে পারবে। এ হচ্ছে ব্যাপার। এখন যদি নিতে চাও অবশ্যই নিতে পারো, দেখতে পারো যথেষ্ট বড় রুম। তো যাই হোক, আমি আর বেশি কিছু বললাম না। আর
ಕೈಯ ಕೈ ಇರ್ತಕ್ಕ ಬಿಡು, ಕೈ ಬಿಡು. ಲೇ, ಹಗ್ಗ ಇಲ್ಲಿ ಇರ್ಕಲ್ಲ, ಕೈ ಬಿಡ, ಇಲ್ಲಿ ಇಲ್ಲಿ ಇರ್ಕಲ್ಲ ಹಗ್ಗ, ಬಿಡ ಕೈಯ, ಕೈ ಬಿಡ, ಕೈ ಬಿಡ, ಕೈ ಬಿಡ.
আর এখানে নামানো হচ্ছে একদম, পবন নিচে আছে, জিম বাড়ি নিচে আছে, কোনো ব্যাপার না।
ಜಿಂಬಾಡಿ.
আর সব কিছু ঠিক আছে।
ತೆಗಿಯೋ ತಗೋ.
আর স্যার জিম করে, পুরো বডি দেখো।
ಏನಿಲ್ಲ ಕಣ.
ಸರ್ ಅಡ್ವಾನ್ಸ್ ಕಮ್ಮಿ ಆಗಲ್ಲ ಹಂಗೆ? 15 ದಿವಸ ಆಗಲ್ಲ? ಆಗಲ್ಲ. 20 ಆಗುತ್ತಾನೆ.
27.
ಅದಕ್ಕೆ ಮಿಸೇಜ್ ಅವನು, ನಾನು ಇಲ್ಲ, ನಮ್ಮ ಫ್ರೆಂಡ್ ಅದು.
ಇಲ್ಲಿಗೆ ನಿಮ್ಮೂರು ಕರ್ಕೊಂಡು ಹತ್ರ ಆಗುತ್ತೆ ನಿಯರ್.
স্যারের কাছে জিজ্ঞাসা করলাম, বলছে তোমার 20,000 হতে পারে, কিন্তু 15 হবে না। এই হচ্ছে ব্যাপার। রুম যথেষ্ট ভালো এবং যথেষ্ট বড়, তো আমি চাইবো। এবং এখান থেকে লোকেশানটাও ভালো, দেখতে পাচ্ছ তোমরা, লোকেশানটা ব্যাপক লোকেশান। তো চলো যাত্রীদের কথা। তো যাই হোক বন্ধুরা, রুম দেখেছো আশা করি, এবং ভালোভাবে তোমাদেরকে আমি ভিডিওর মাধ্যমে সব কিছু বলেছি। তো যাই হোক, মেন কথা হচ্ছে যে রুমের অ্যাডভান্স 20,000 টাকা এবং তোমার ভাড়া 6,000, ভাড়া 6,300 টাকা, জল 24 ঘন্টা আছে। তো বন্ধুরা, এতক্ষণ তোমরা যে ভিডিও দেখেছো রুমের ভিডিও, এটা হচ্ছে একটা বেডরুম, একটা হল রুম এবং কিচেন এবং তোমার ওয়াশরুম। রুম যথেষ্ট ভালো, কিন্তু দুঃখের বিষয় এটা, আবার খুশির বিষয় এটা যে তোমাদের আমি এটা বোঝাতে চেয়েছি যে তোমরা 6,000 টাকা, 6,300 টাকা বা 6,500 টাকা কেমন রুম পেতে পারো এবং তার অ্যাডভান্স কত হতে পারে, আমি সেটা দেখানোর চেষ্টা করেছি। এবং এক ভাই এবং এক দিদিভাই আমাকে বলে একটা ভালো রুমের জন্য, কারণ আমাদের ব্যাঙ্গালোরে একা থেকে মানে একা কাজ করে ভালো রুম পাওয়া অসম্ভব, মানে ভালো রুমে থাকা অসম্ভব আর কি। যেমনটা আমার পেমেন্ট ধরো 15,000 টাকা, এবার তুমি চাইবে যে আমি একটু কম বাজেটের রুমে থাকবো যাতে আমি টাকা সেভ করতে পারি, ঠিকই না? তো বেশি ক্ষেত্রে এটা হয়, কিন্তু দাদাভাই বললো যে আমার রুম ভালো চাই, তো সেক্ষেত্রে রুমটা ভালো এবং অ্যাডভান্স 20,000 টাকা দাদা দিয়ে দিয়েছে, সকালে পে হয়েছে। তো যাই হোক, কেউ খারাপ ভাববে না। মেন কথা হচ্ছে আমি যে কোম্পানি, আমি যেটা সত্যি সেটা বলি, ভিডিওর মাধ্যমে হোক বা তোমার সামনাসামনি হোক, আমি যে তোমার পিছনে সময় দিচ্ছি আর কি, কেউ তো ফাও সময় দেয় না। এবার তুমি বলতে পারো তাহলে সময় দেওয়ার দরকার কি? হ্যাঁ, সময় দেওয়ার দরকার কি তখন আমার ভিডিওতে করছি, আমি তোমাদের বললাম যে ভাই একটা কোম্পানি আছে, তোমাদের আমি এক্সাম্পল দিচ্ছি আর কি, উদাহরণের তোর বলছি আর কি। আমি যদি বলি যে একটা কোম্পানি আছে, একটা কোম্পানি আছে খালি আছে, তোমরা চাইলে আসতে পারো, এখানে আমাকে তোমার এক টাকাও দিতে হবে না, কিছু দেওয়া লাগবে না। কিন্তু আমার সময় বা আমার কোম্পানি থেকে ছুটি নিয়ে তোমার পিছনে যদি আমি যাই, সেটা হতে পারে 1 ঘন্টা বা আধা ঘন্টা বা 10 মিনিট যদি আমি যাই, তাহলে আমার চার্জ ওই 1000 টাকা থেকে 1500, মানে 1500 1500 টাকা এরকম সময় দিলে আর কি। আর যদি সময় না দেয়, আমি যেখানে বলবো লোকেশান, যেমন যদি বলি আমি এখানে এই যে কোম্পানিটা কোথায় গেল, এই একটা কোম্পানি আছে এই সাইডে, আর আর গোড়াওয়ালা আছে এই সাইডে, এরা আছে আরিয়ান লোহা কোম্পানি, মেটাল কোম্পানি। তো যখন আমি তোমার পিছনে সময় দেবো, সে রুমের বিষয় হোক যে কোনো বিষয় হোক আর কি, তোমাকে আমি এখানে সেখানে রুমের বিষয়ে বলবো যে এই রুমে তোমার খালি আছে, এখানে অ্যাড্রেস আইল্যান্ড pin code 560099, তুমি এখানে আসো, এই বিল্ডিংয়ে রুম খালি আছে, তুমি গিয়ে সেখানে তুমি যেতে পারো, আমার কোনো এক পয়সা দেওয়া লাগবে না, কারণ সেটা আমার ভিডিও দেখে তুমি গেছো। কিন্তু যখন তোমাকে আমি হেল্প করবো, হেল্প বলতে এটাই যে আমি তোমাকে ওখানে নিয়ে যাবো, লোকেশানে নিয়ে যাবো, এবং ওনার সামনে আমার একটা প্রুফ থাকবে, তো আমার তো সাবমিট হচ্ছে একটা, আমাকে সে দেখতে পাচ্ছে, তো তার জন্য একটা সিকিউরিটির মতো আমাকে চার্জ দিতেই হবে। সেটা তোমার এই যে গাইড করছি, ওখানে নিয়ে যাচ্ছি, তো যাই হোক তার জন্য আমাকে 1000 থেকে 1500 টাকা, মানে 1500 টাকা পর্যন্ত আমাকে দিতে হবে বা যেই। আর তাছাড়া আমাকে এক কানা করে দেওয়া লাগবে না, যে ভিডিও দেখো, তুমি এসো, যেখানে কাজ বলছি সেখানে আসতে পারো, এখানেও ভ্যাকান্সি হবে আর কদিন পরে আর কি। তো যাই হোক, রুমটা কিন্তু বুক হয়ে গেছে, কেউ কমেন্ট করবে না, কিন্তু আমি এটা বোঝাতে চেয়েছিলাম যে এরকম রুম এত টাকা ভাড়া, 6300 টাকা বা 6500 টাকা হতে পারে, এটা হচ্ছে ভাড়া 6300 টাকা আর অ্যাডভান্স 20,000 টাকা হতে পারে। তো অনেক জায়গায় 30,000 টাকা নেবে বা 25,000 টাকা নেবে, রুমের উপর ডিপেন্ড করে সেটা লোকেশান হিসাবে। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর দাদাভাইদের ছবি দেখালাম না, কারণ অনেকের পারমিশন দিতে চায় না, ফেস দেখাতে চায় না, তো তার জন্য। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।